ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। GST general science and technology গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়সমূহের স্নাতক প্রথম বর্ষের সম্মানিত ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে বিভাগ পছন্দক্রম সহ ভর্তির আবেদন সময়সূচি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ 19টি বিশ্ববিদ্যালয় মেধাক্রম অনুযায়ী সাবজেক্ট চয়েসের সময়সীমা প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে GST general science and technology গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয় বিভাগ পছন্দক্রম সহ প্রদান সহ ভর্তির আবেদন 29/5/2000 তারিখ বিকাল 5টা হতে 5/6/2025 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন সম্পন্ন করা যাবে। দেন এখানে বলা হয়েছে যে যে সকল শিক্ষার্থী 19টি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে, ভর্তি পরীক্ষা দিয়ে, গুচ্ছ ভর্তি পরীক্ষায় যে কোনো একটি মেরিটে উপস্থিত হয়েছে, তাদের আবেদন ভর্তি এবং সাবজেক্ট চয়েসের সময়সীমা দেওয়া হয়েছে 29 তারিখ শুরু হয়ে আজকে 29 তারিখ শুরু হয়ে 5টা থেকে শুরু হয়েছে এবং আগামী 5 তারিখ জুন মাসের 5 তারিখ রাত 12টা পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবে। তো এই সাবজেক্ট দেওয়ার ক্ষেত্রে তোমাদের অতি গুরুত্বপূর্ণ, সাবজেক্ট চয়েস না দিলে কিন্তু তোমাদের অবশ্যই কোনো সাবজেক্ট আসবে না এবং তোমরা কোনো বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি হতে পারবে না। তাই এটি একটি সেন্সিটিভ একটি নোটিশ, যেটি তোমরা অবশ্যই সাবজেক্ট দিবে এই তারিখ অনুযায়ী। বলা হয়েছে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত শর্ত অনুযায়ী কোনো আবেদনকারী তার ভর্তিযোগ্য বিভাগের জন্য বিবেচিত হবে। অর্থাৎ বলা হয়েছে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত শর্ত অনুযায়ী কিন্তু সাবজেক্ট দেওয়া হবে। তো এখানে 19টি বিশ্ববিদ্যালয়ে যে একটি যোগ্যতা রয়েছে সেটি না, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু আলাদা সাবজেক্ট অনুযায়ী যোগ্যতা রয়েছে। সেই যোগ্যতা অনুযায়ী প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট চয়েস দিবে প্রতিটি বিশ্ববিদ্যালয় অনুযায়ী, সেই বিশ্ববিদ্যালয় অনুযায়ী কিন্তু সাবজেক্ট চয়েসের যোগ্যতা, সেই বিশ্ববিদ্যালয়ের যে যোগ্যতা যা যা রয়েছে আলাদাভাবে সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু তোমাকে সাবজেক্ট প্রোভাইড করা হবে। দেন এখানে বলা হয়নি যে 19টি বিশ্ববিদ্যালয়ে যে এক গুচ্ছ রয়েছে গুচ্ছ অনুযায়ী সাবজেক্ট যোগ্যতা বা প্রোভাইড করা হবে। তো বলা হয়েছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ফি 500 টাকা। দেন প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন ফি, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যে তুমি সাবজেক্ট চয়েস দেবে এবং আবেদন ফি রয়েছে 500 টাকা, 500 টাকা আবেদন ফি। যেখানে বিশেষায়িত বিষয়সমূহ রয়েছে, যে বিশেষায়িত বিষয়সমূহ যেগুলো এখনও পরীক্ষা হয়নি, যেরকম চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, পরিবেশনা বিদ্যা, ফিল্ম অ্যান্ড মিডিয়া, শারীরিক শিক্ষা, ক্রীড়াবিজ্ঞান বিষয় আলাদা করে আবেদনের প্রয়োজন নেই। বিবেক পছন্দক্রমে বিষয়গুলো অন্তর্ভুক্ত করলেই আবেদন সম্পূর্ণ হবে। দেন এখানে বলা হয়েছে যে এই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এই ডিপার্টমেন্টের জন্য আলাদাভাবে কোনো আবেদন করার প্রয়োজন নেই, তোমাদের একটি আবেদনেই কিন্তু সকল ডিপার্টমেন্টেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে আরেকটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে প্রতিটি বিশেষায়িত বিষয়ের আবেদন ফি হিসেবে 300 টাকা যুক্ত করা হবে। দেন তুমি চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, পরিবেশনা বিদ্যা, ফিল্ম অ্যান্ড মিডিয়া এর জন্য তোমাকে আবেদন ফি 300 টাকা বেশি দিতে হবে। এই আর কি, এখানে আবেদন বা আরেকটি করতে হবে না এমন না, তোমাকে 300 টাকা বেশি দিতে হবে। বিশেষায়িত বিষয়গুলোর পরীক্ষার তারিখ সহ বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দেন এই যে চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, পরিবেশবিদ্যা, ফিল্ম, অর্থাৎ এই যে আঁকা আঁকি যে যা রয়েছে মৌখিক পরীক্ষা, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে যা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করা হবে। দেন এই ছিল আবেদন ক্ষেত্রে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের চয়েস অর্থাৎ সাবজেক্ট চয়েস বা আবেদনের ক্ষেত্রে বা বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে নোটিশ, যেটি প্রকাশ করা হয়েছে গুচ্ছ ওয়েবসাইট থেকে।